লাইফে কি কখনো মনে হয়েছে মহাবিশ্ব বা ইউনিভার্স আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? সকালে ঘুম থেকে উঠেই বাইক স্টার্ট নিল না, এক্সাম খারাপ হলো, দিন শেষে ক্রাশও ব্লক করে দিল। মনে হয় না আল্লাহ কেন আমার সাথেই এমন করছেন, আমার লাইফটাই কেন এত কষ্টের? আজকের ভিডিওতে আমরা জানবো লাইফ আসলে আপনার বিরুদ্ধে না, লাইফ আসলে আপনার জন্য কাজ করছে। মডার্ন ফিলোসোফার Eckhart Tolle তিনি লাইফকে একটা পার্সোনাল ট্রেনার বা জিম ইনস্ট্রাক্টরের সাথে তুলনা করেছেন। ভাবুন, জিমে যখন ট্রেনার আপনাকে দিয়ে এক্সট্রা পুশ আপ করায়, ভারী ডাম্বেল তোলায়, সে কি আপনার শাস্তি দিচ্ছে? সে কি আপনার শত্রু? না, সে জানে আপনার মাসল বিল্ড করার জন্য ঠিক কতটুকু প্রেশার দরকার। লাইফও ঠিক তাই। আপনার সামনে যে বাধা, যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, সে যে রিলেশনশিপ প্রবলেমটা এসেছে, সেটা কোনো শাস্তি না, ওটা আপনার সোলকে শক্তিশালী করার একটা কাস্টমাইজড ওয়ার্কআউট প্ল্যান। সমস্যা হলো আমরা ভাবি লাইফ হবে স্মুথ, কোনো লেগ থাকবে না, কিন্তু যখনই কোনো চ্যালেঞ্জ আসে আমরা রিয়েলিটির সাথে তর্ক করি। আমরা বলি এটা কেন হলো, এটা তো হওয়ার কথা ছিল না। এই যে পরিস্থিতির বিরুদ্ধে আপনার মেন্টাল ফাইট, এটাই আপনাকে মেইন পেইন বা কষ্টটা দেয়। টুলে বলেছেন, পরিস্থিতিকে এনিমি ভাবা বন্ধ করুন। ভাবুন এটা একটা আপডেট। আপডেট হওয়ার সময় সফটওয়্যার ফোন যেমন একটু স্লো হয়ে যায়, রিস্টার্ট নেয়, আপনার লাইফেরও কষ্টগুলো আপনাকে নেক্সট ভার্সনে আপগ্রেড করার প্রসেস মাত্র। বন্ধু, এই ফিলোসফিটাই ইসলাম আমাদেরকে শিখিয়েছে কদর বা ভাগ্যের উপর ঈমান আনার মাধ্যমে। আমরা বিশ্বাস করি আল্লাহ হলেন বেস্ট প্ল্যানার। তিনি জানেন আপনার সফটওয়্যারে কোথায় বাগ আছে আর সেটা ফিক্সড করার জন্য কোন বিপদটা দরকার। আর আল্লাহ আপনাকে কখনোই এমন কোনো হার্ড লেভেল দেন না যেটা পার করার ক্ষমতা আপনার নেই। এটা কোরআনের স্পষ্ট গ্যারান্টি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ কোন আত্মাকে তার সাধ্যের বাইরে কষ্ট দেন না। মানে আপনার লাইফে যে প্রবলেমটা এখন আছে, আল্লাহ তাআলা জানেন সেটা সলভ করার যোগ্যতা আপনার ভেতরে অলরেডি আছে।
তাহলে এখন করণীয় কি? ইসলামে এর সলিউশন হলো Tawakkul এবং সবর। সবর মানে হাত পা গুটিয়ে বসে থাকা নয়। সবর মানে হলো একজন প্রো গেমারের মতো সিচুয়েশন অ্যাকসেপ্ট করা এবং খেলা চালিয়ে যাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের এই অ্যাটিটিউড দেখে অবাক হতেন। তিনি বলেছেন, মুমিনদের ব্যাপার কতই না চমৎকার, তার ভালো কিছু হলে সে শুকরিয়া আদায় করে, তার লেভেল আপ হয়, আর খারাপ কিছু হলে সে সবর করে। দুই অবস্থাই তার জন্য ভালো। বন্ধু, নেক্সট টাইম যখন ট্রাফিকে আটকে যাবেন বা লাইফে কোনো প্যারা খাবেন, নিজেকে এটা জিজ্ঞেস করবেন না কেন আমার সাথেই এমন হলো, বরং জিজ্ঞেস করুন এই সিচুয়েশনটা আমাকে কি শেখাচ্ছে, আমার কোন স্কিলটা এখানে আনলক হবে। ভিকটিম না হয়ে স্টুডেন্ট হন, দেখবেন লাইফ অনেক ইজি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।